আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত প্রিয় ভাই বোন, আমি ডাক্তার বেলাল হোসেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো সিয়াম বা রোজা পালন করে যৌবনকে হাজার গুণ বাড়িয়ে তুলুন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সমস্ত রোগ থেকে মুক্তি পেতে চাইলে এবং জীবনকে যদি সুস্বাস্থ্যের অধিকারী করতে চান, আর সুস্বাস্থ্যের অধিকারী হওয়া মানে হলো যৌবন ধরে থাকা বা ধরে রাখা। সেই সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে আপনাকে সিয়াম অবশ্যই পালন করতে হবে। আর সিয়াম পালনের মাধ্যমে আপনার জীবনটা সুন্দর হয়ে আসবে। আমি আপনাদেরকে আজকে কিভাবে সিয়াম পালন করলে আপনার জীবন সবসময় রোগমুক্ত থাকবে এ বিষয়ে নিয়ে আলোচনা করব এবং যৌবনকে ধরে রাখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের লাইভটি। আশা করি এই লাইভটিকে আমরা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, মানুষের মাঝে ছড়িয়ে দিবেন। কোরআন হাদিস দ্বারা, সায়েন্স দ্বারা বোঝানোর চেষ্টা করব। আল্লাহ আমাকে তৌফিক দান করুক। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আশা করি সকল মুসলমান রোজা রাখেন নাই। খুবই গুরুত্বপূর্ণ, খুবই দুঃখজনক, খুবই বেদনাদায়ক মুসলিম যে যে মুসলমান এই রমাদান মাসে চায়ের স্টল খুলে রাখে, খাবারের স্টল খুলে রাখে। আপনাদেরকে আজকে সত্য কথা বলে দিই যে আমার আশেপাশে একটা দোকানও বন্ধ নেই। আমি এটা নিয়ে অনেক রাগারাগি, যার কারণে আমাকে ওরা আমার রোগী একেবারে ভেঙে দেয়। বাইরে রোগী আসলেও ভেঙে দেয়, আর স্থানীয় রোগীদেরকেও তারা ভেঙে দিচ্ছে। এই সমস্ত এই চা স্টলে সবচাইতে লোকজন সমাগম বেশি থাকে আর দুষ্ট চক্রগুলি বেশি আপনার কাজ করে থাকে। আমার এখানে হোটেল আছে, সেই হোটেলের ভিতরে একদিন গিয়ে দেখলাম জোরে নামাজের সময় যাইতেছি, হয়তো তিন চার রোজা হবে, যে যাওয়ার সময় পর্দা উঠিয়ে দেখি যে মাওলানা সাহেব, মাওলানা সাহেব বলতে সে হাফেজ এবং কি দাওরা মনে হয় দুই এক ক্লাস বাকি আছে, দাওরা পাশ করবেন। তার মা খুবই পর্দাশীল এবং ক্যাশে বসেন, বাবা খুব নামাজি, ক্যাশে বসেন। যারা ওখানে খানা তৈরি করেন তারাও খুব নামাজি এবং কি মেসওয়াক সহি নামাজটা পড়েন। কিন্তু দোকানটা খোলা এবং সে ক্যাশে বসে আছে, মানুষগুলো খাচ্ছে, কিছু কুকুর খাইতেছে।
আশেপাশে একজন দিনকে কায়েম করতে চায়, আমার পাশে দিন কায়েম করতে চায়, তাকে বললাম ভাই আপনি নতুন দোকান দিয়েছেন, দোকানের ভিতরে আপনি দিনে চা বিক্রি না করে ভাই আপনি অন্য কিছু করেন, আপনার বরকত হবে। বললো ঠিক আছে কর, কিন্তু ইনশাল্লাহ করে নাই। আমার বাসা থেকে বের হওয়ার সময় একটা চায়ের স্টল আছে, সে আগে ডাব বিক্রি করতো, এটা করতো সেটা করতো, লবণ আনতে পান্তা ফুরাইতো, কিন্তু এখন অনেক চা বিক্রি করে, তারপরে অনেক কিছু করে বসে সুদের টাকা উঠে, কিন্তু তারপর তার ভিতরে কোনো ভরসা নেই। তিনি বলতেছে আপনি কি আমার টাকা পয়সা দিবেন কিনা, এবং কি নামাজ পড়ে এই জায়গায় নামাজ পড়ে, এবং আহ তিনি একদিন আমাকে বলতেছে গত বছর, এবছর তো বলছি, গত বছর বলতেছে আপনি কি টাকা পয়সা দিয়ে দেবেন কিনা। নামাজ পড়ে, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা লুঙ্গিও পরে, এবং যার দোকানটা তিনি একজন ইসলাম বিজয়দাতা হিসাবে, মানে ইসলামকে তরুতাজা করার জন্য তিনি কমিশনার হবেন। আশেপাশে একটা দোকানও বন্ধ নেই। আমি বলতে গেলে আমার আশেপাশে যে বললাম, আমি দূরে যে বললাম না ভাই, বলে তো এরা মুসলমান না এরা কাফের। এখন অনেক ইমাম যা শুনতেছি, অনেক ইমাম সাহেবও আপনার প্রায় নাকি বিশ পার্সেন্ট ইমাম সাহেব নাকি নাস্তিক। তা আসাদ নূর এবং আহ মুফতি মাসুদ, মুফতি মাসুদ নাস্তিক হয়ে গেছে, তেমন তার সাথে আছে আহ মুফতি আমিনুল এবং আহ মুফতি আমিনুল কিনা এবং একজন হাফেজ আছে, এরা সবাই নাস্তিক হয়ে গেছে। এখন তিনি নাস্তিকতার মানে আহ পুরোপুরি ভাবে আপনি স্বীকৃতি দেয় নাই ইসলাম ত্যাগ করার, কিন্তু তার বাবা তাকে মাথা কমিয়েছে এবং তাকে হত্যা করার জন্য আমরা অনেকে লালায়িত, কিন্তু তার দুঃখের বিষয়গুলি হলো তার ভিতরে যে দুঃখ সেটা আমরা কেউ তাকে জিজ্ঞাসা করি নাই কেন তার এই অবস্থা হইতেছে। এর কারণ হইল যে এই সমস্ত আলেম সমাজগুলি, আমরা যারা আলেম আছি বা যারা যারা দিন প্রতিষ্ঠা করতে, কিন্তু আমার লাভের অংশটা আমরা কখনোই বলতে চাই না, তাই আমাদের দ্বারা ইসলাম বিচার করা সম্ভব না। আর গোজামিল হাদিস কোরআন দিয়ে মানুষদেরকে বোকা বানানো, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় দুঃখের বিষয়। যেই সমস্ত জিনিসগুলি আল্লাহ আল্লাহ রাসূল বলেন নাই, সেই জিনিসগুলি করে দেখানোর কারণেই এই সমস্ত মানুষগুলি নাস্তিক হয়ে গেছে। যাই হোক, এই কারণে বললাম যে এখানে অনেক আলেম আছে, অনেক ইমাম আছে, তারা কিছুই বলতেছে না। হ্যাঁ, বলেন তো রোজার হাকিকত কি আপনি ধারা কোনো সংগঠিত হলো? আপনি রোজা রাখলেন আর আপনার ভাইয়েরা রোজা রাখলো না, এবং তারা দিনের জন্য ব্যাঘাত সৃষ্টি করতেছে, এটাও আপনারা প্রতিবাদ করতে পারতেছেন না। এখন তার স্বৈরা শাসক নেই। তাহলে বলুন যে আহ আমাদের যে যৌবন ধরে রাখার জন্য, আমাদের সুস্বাস্থ্য অধিকার করার জন্য যে সিয়াম এসেছে, তা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
তারপর বিশ্লেষণ করি, চেষ্টা করি আপনাদের মাঝে যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের ভিতরেই আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে একটা মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে। শুধু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুসলিম ভাই ও বোনেরা এবং আমার বিধর্মী ভাই ও বোনেরা, সিয়াম প্রায় ধর্মের ভিতরে আছে। কোন ধর্ম কোন ধর্মের চাইতে শ্রেষ্ঠ নয়, কোন ধর্ম কোন ধর্মের চাইতে শ্রেষ্ঠ নয়, কারণ প্রত্যেকটা ধর্মই হলো ইসলাম এবং প্রত্যেকটা ধর্মইকে এই পৃথিবীর বুকে আল্লাহ নিজে সৃষ্টি করেছেন, নিজে দিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। কিন্তু সেই ধর্মটাকে বিকৃতি করার কারণেও নয়, এবং বিকৃত তো করেছে, বিকৃত করার কারণেও আপনার এটাকে রহিত করা হয়নি বা বাতিল করা হয়নি। কোন ধর্মের কোনো কিছুই বাতিল করা হয়নি। আমাদের ইসলাম ধর্মের ভিতরে, আমাদের ইসলাম না, আগের ধর্ম ইসলাম ছিল, সবসময় ইসলাম ধর্মই, ইসলামই ধর্ম, ইসলামই আপনার আইন। এটা আমার এখনো এখন যেমন আগেও তেমনই ছিল। আগেকার জন্য আইনটা ছিল, আইনটা ছিল খুব কঠোর, তাদের বয়স ছিল অনেক, তাদের দেহের গঠন ছিল অনেক, তাদের খাদ্য খাবার ছিল অনেক শক্তিশালী, তাই তাদের জন্য কঠোরতাও ছিল অনেক। যে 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 পর্যায়ে আর্মি হতে চান তাকে সেভাবেই তাকে গড়ে তুলতে হয়। যিনি লেফটেন্যান্ট হবে, যিনি আপনার প্রধান হতে চান, তাকে ওইভাবেই কঠোর পরিশ্রম করেই হতে হয়। তাহলে এই ওই সময় মানুষগুলি শক্তিশালী ছিল, তাই তাদেরকে খাবারের সাথে সাথে যদি একটু ঝিমটি আসতো ইফতারির পরে, আর তাদের ছেড়ে খাওয়া যায় ছিল না। কিন্তু আপনার আমার জন্য ঘুম, সহবাস থেকে শুরু করে দুনিয়ার যত কাজ আছে সবই করতে পারেন। তারপরে কেন বলা হইল কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা পূর্বেকার মানুষের মতন যদি সিয়াম পালন করো তাহলে তোমরা মুত্তাকি হবে। কারণ তারাও রোজা রাখতো, তারাও সিয়াম পালন করত, তারাও তোমাদের মতন চলাফেরা করতো, তারাও তোমাদের মতন রোগাগ্রস্ত হতো, কিন্তু তারা মুত্তাকি ছিল, তারা সুস্থ ছিল এবং তারা হাজার বছর বেঁচে থাকতো। ইসলাম আপনি বুঝতে পারতেছেন কি বলতে চাচ্ছি? এই সিয়ামের মাধ্যমে আপনি আপনার বডিটাকে ফুলফিল একটা আপনার অ্যান্টিভাইরাস দিয়ে কি করতে পারেন, আপনার ভিতরে যত ময়লা আছে সব কিছু আপনি দূরীভূত করে দিতে পারেন। আল্লাহ তাআলা যেভাবে খেতে বলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আপনাকে শিক্ষা দিয়েছেন, ঠিক সেভাবেই যদি আপনি করতে পারেন তাহলে আপনার কোনো রোগ থাকবে না। আর রোগ থাকবে না তখন আপনার যৌবন পরিপূর্ণতা থাকবে। যৌবন মানে যদি আপনি যৌবনে পরিপূর্ণ থাকেন তাহলে বুঝবেন যে আপনার কোনো রোগ শরীরে নেই, পরিপূর্ণ। আবার বলছি পরিপূর্ণ, পরিপূর্ণ। আচ্ছা, একটা লোকের যদি ডায়াবিটিস না থাকে, একটা লোকের যদি হাই ব্লাড প্রেশার না থাকে, একটা লোকের যদি গ্যাস্ট্রিক না থাকে, সবচেয়ে মারাত্মক যেটা, তাইলে কি ডায়াবিটিস যদি না থাকে তার তার সেল কি নষ্ট হবে? তার সেল নষ্ট হবে না। ব্লাড প্রেশার যদি না থাকে, বলেন তো তিনি কি heart অ্যাটাক করার সম্ভাবনা থাকবে? কারণ তার তো কোলেস্ট্রল নেই শরীরে। হ্যাঁ, যদি তার গ্যাস্ট্রিক না থাকে, বলেন তো তার কি পায়খানা কোলন cancer হওয়ার সম্ভাবনা থাকবে? তার কি গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা থাকবে? তার কি স্টমাক cancer হওয়ার সম্ভাবনা থাকবে? থাকবে না। যদি এইগুলি থাকে, আর যদি মনে করেন এগুলি ভালো থাকে, তাহলে liver ফাংশন ভালো। কারণ liver ফাংশন ভালো দেখি তো আপনার মনে করেন যে এই সমস্ত রোগগুলি হয়নি। তাই liver ফাংশন ভালো রাখতে হলে liver টা কি? liver মানে হলো কর্ম, কর্ম, লেবার, এই লেবার ডাকো, লেবার ডাকো, মানে আমাদের এই লেবারটা হলো আমাদের কর্ম, মানে কর্মচারী। সে কর্মচারী, কর্মচারীর কাজ কি? আমাদের কাজকে সমাধান করে দেয়। আমরা যে খাই, যা খাই, যে সমস্ত জিনিসগুলি খাই, তিনি তা ভেঙ্গে চুরমার করে এনজাইম তৈরি করেন, ফ্লুইড তৈরি করেন, ব্লাড তৈরি করেন, ক্যালসিয়াম তৈরি করেন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা আছে সবকিছু তৈরি করে এক একটা জায়গায় তিনি কি করেন, ফিল্টারিং করে দেন। এক একটা জায়গায় তিনি আহ আপনার পাস করে দেন। হম পাস করে দিয়ে তিনি কি করেন, আমাদের শরীরকে, বডিটাকে ফুলফিল ভালো রাখার চেষ্টা করেন। যদি কর্মচারী যদি ভালো না হয়, মালিক কিছুই করতে পারবে না। কর্মচারীরা যদি খারাপ হয়ে যায়, মূল কর্মচারী ম্যানেজার সাহেব যদি খারাপ হয়ে যায়, হ্যাঁ, ডাইরেক্টর সাহেব যদি খারাপ হয়ে যায়, তাহলে এই ফ্যাক্টরি যেমন নষ্ট হয়ে যাবে, ঠিক তেমনি ভাবে আপনার আমার ভিতরে যে ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিটাও নষ্ট হয়ে যাবে। তো এই ফ্যাক্টরিকে ভালো করার জন্য, ফ্যাক্টরির ভিতরে ময়লা আবর্জনাকে দূরীভূত করার জন্য মাঝে মাঝে মিটিং ডাকতে হয়, মাঝে মাঝে আবার প্রশিক্ষণ দিতে হয়।
একজনকে ডেকে আবার তাকে প্রশিক্ষণ দেওয়াতে হয়। ঠিক তেমনি ভাবে আমাদের এই বারো মাসের ভিতরে একটা মাসকে আল্লাহ তাআলা ডেকে বলছে তোমার উপরে আমি সিয়াম পালন, সিয়াম নাজিল করলাম। শাহরু রমাদান উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস। এই যে মনে করেন বারো মাসের ভিতরে একটা মাস হলো রমাদান মাস। এই রমাদান মাস কিন্তু রমজান মাস বলতে মানে মনে করেন না যে সিয়ামের মাস, এটা আগেও ছিল, কিন্তু এই সিয়ামের আসার কারণে এর মান মর্যাদা বেড়ে গেল। কারণ এই মাসে কোরআন নাজিল হলো, এই মাসে আমাদের জন্য রোজা পালন করার আদেশ করা হলো, আর আমরা সেটা পালন করি। এই জন্য রমাদান মাসটা পুরোটাই কি হয়ে গেল, সম্মানিত হয়ে গেল। আর আপনি যদি এই সিয়াম পালন করেন, ঠিক যেমন রমজানের মর্যাদা বেড়ে যায় কোরআন তেলাওয়াত নাজিল হওয়ার কারণে, কোরআন তেলাওয়াত করার কারণে রমজান মাসটা দামি হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে সিয়ামের কারণে এবং রোজার মাসে কোরআন নাজিল হওয়ার কোরআন তেলাওয়াতের কারণে এই রমাদান মাসে সম্মানিত হয়ে গেছে। আর আমরা যদি এটাকে পালন করি আমরা সম্মানিত হয়ে যাব, আমাদের বডিটা যেমন ফুলফিল ভালো হয়ে যাবে। কিভাবে ভালো হবে? এই যে টক্সিন গুলি, যে দোষগুলি ছিল, ম্যানেজার সাবজেক্ট দুর্বল হয়ে গিয়েছিল, ডিরেক্টর সাবজেক্ট দুর্বল হয়ে গিয়েছিল, তাকে আমরা প্রশিক্ষণ দিয়ে একটা মাসে আমরা তাকে কি করে ফেললাম, সুস্থ করে ফেললাম, তাকে শক্তিশালী করে দিলাম, তাকে জ্ঞান দিয়ে দিলাম। হ্যাঁ, এখন তিনি কর্মচারী চালাইতে পারবেন ভালোভাবে। ঠিক তেমনি ভাবে আমাদের বডির ভিতরে ঠিক এভাবেই রমাদান মাসে আমাদেরকে কি করে সুস্থ করে দেয়। এখন সুস্থ করতে গিয়ে আমরা যে যে জিনিসগুলি খাই, ওরে বাউরে, আমি নিজেও তো খাই, মজা যে লাগে, কিন্তু কাবা ঘরের ভিতরে মাশাআল্লাহ, কাবা ঘরের ভিতরে খাবারগুলি মোটামুটি আপনার আপনার ডায়েট কন্ট্রোল যুক্ত আছে, ঠিক আছে, ডায়েট কন্ট্রোল যুক্ত খাবার আছে। সেখানে আপনার টক দই থাকে, সেখানে আজওয়া খেজুর মানে একেবারে তাজা খেজুর থাকে, জমজমের পানি থাকে, তারপরে একটু আপনার এই আপনার লাল গমের মানে জবের যে লাল গমের আটা থাকে, ওদের তো সবই লাল, এগুলি থাকে। তারপরে ফল ফ্রুট তো থাকেই, হম দেখা গেল তারপরে গাওয়া থাকে, গাওয়া যে গাওয়া আমার এখানে আছে, আপনাদের দেখাচ্ছি, এই যে এই গাওয়া থাকে। তা এইগুলি খেলে দেখা যায় যে শরীরের ভিতরে খুব আপনার এনজাইম তৈরি হয়, কাজে কর্মে এবং নামাজের ভিতরেও একটা ভালো একটা মনোযোগ আসে, কারণ শক্তি হীনতা থাকে না। কিন্তু আপনি যদি এই ভাজা পোড়া খেয়ে, এই ভাজা পোড়ার বিরুদ্ধে তো আমাদের কাজ, তাই না? কিন্তু আমরা যেটা তো খাই, যেটা খাই সে সয়াবিন, আবার সয়াবিনের সাথে তো পাম অয়েল এটা মিলেন না, শিলে না। তারপরে যারা বাহিরে যারা আপনার তৈরি করে, ওরে বাবা, ওদের গেলা, আমি পল্টনে গিয়েছিলাম, তো ওখান থেকে কিছু খাবার এনেছিলাম, ওখান থেকে একটা যে আপনার এই খেয়েছিলাম, তাও এই আপনার মেট্রো রেলের ভিতরে, কিন্তু আমার কাছে একটু ভালো লাগলো না, মিষ্টিটা একটু ভালো লাগলো না। তা আমি মিষ্টি আপনার যা ছিল তা একটু রাখলাম, সবাইকে দিয়ে দিলাম, পানি সবাইকে দিয়ে দিলাম, আর ওই খাবারটাকে দিয়ে দিলাম, আর অন্য কোনো কিছু নিতে চায় না, ভয় পায়, বাংলাদেশের অবস্থা তেমন ভয় পাই পাইতেছে। পরে আমি নামার পরে যখন ওখান থেকে চলে আসলাম, নামাজ পড়লাম একটা মসজিদে, নামাজ পড়ে যখন আপনার এই হাউস বিল্ডিং থেকে আবার যখন সিঁড়িতে উঠতে যাব, তখন দেখতেছি অসহায় মা বাবা, একটা মেয়ে আহ তারা কিছু মুড়ি খাচ্ছে অন্ধকারের ভেতরে, পাশে আরো মানুষ আছে, মুরব্বীরা আছে। দেখলাম ওটা আমার আগে চোখে পড়েনি, ওদিকে পড়ছে, ওদেরকে সেই খাবারগুলো দিয়ে দিলাম। উঠতে উঠতে একটা শপথ নিলাম, বাংলাদেশের অসহায় মানুষের জন্য কাজ করে যাব। আমরা যারা উত্তরায় থাকি, উত্তরার প্রায় ফ্ল্যাটের ভিতরে প্রত্যেকটা মানুষ না হলেও দশজন করে মানুষ অনায়াসেই পালন করতে পারে, অনায়াসে একেবারে কাজ ছাড়াই পালন করতে পারে, কোনো কাজের দরকার নেই, তারা খাওয়াবে। এত খাবার অপচয় করে, ওই অপচয় অপচয়ের যে টাকাগুলি বা খাবারগুলি যদি দিয়ে দেওয়া হয় ওদেরকে, তোরা এখানে পড়ে থাক, আমরা যে অপচয় করবো এগুলি খাবি, দেখবেন যে ওরা খেয়ে শান্তি পায়। কিন্তু দুর্ভাগ্য, আদমের সন্তান না আমরা, আল্লাহ বান্দা না, কিন্তু কেউ কারো দেখি একটা টাকা দিতেও কত খোটা দেওয়া হয়, তুমি কাজ করো না কেন, তুমি এটা করো না কেন, সেটা করো না কেন, কত কথা যে বলা হয়। আরে ভাই, দুইটা টাকা আপনি ডেলি যদি দুই টাকা পাঁচ টাকা করে দেন, তারপর আপনার ডেলি পঞ্চাশ ষাট টাকা করে যায় না, আপনার একটা হোটেলের খরচও যায় না। তাহলে আমরা তাকওয়া অর্জন করবো না? কোথায় তাকওয়া? আমি পেট পুরে খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, এই তুলে উঠছে, তারপরে আ তারপরে আবার এটা দিচ্ছি সেটা দিচ্ছি, তারপরে ঘুমানোর সময় আবার আপনার ওই নামাজে যাওয়ার সময় কি শরবত নিয়ে যাচ্ছে, অথচ রাস্তায় বসে ভিখারির জন্য বসে আছে। কিভাবে তাকওয়া অর্জন করবেন, কিভাবে আপনার বডি ভালো হবে? বডি ভালো করতে হলে আপনার সম্পূর্ণ টক্সিনটাকে দূর করতে হবে। সম্পূর্ণ টক্সিন হলো একটা আত্মার, আর একটা হলো শারীরিক। আত্মার যেটা যদি মুক্ত করতে পারে, যেমন এই যে হিংসা, বিদ্বেষ, আহ কৃপণতা, এগুলি দূর করে দিলে দেখবেন যে আপনার মন উৎফুল্ল হবে। যখন আপনার চোখে পানি চলে আসবে কোনো মানুষের দুঃখ দেখে, তাহলে বুঝতে হবে যে আপনি মানুষকে ভালোবাসেন, আর ভালোবাসার সিদ্ধতাই হলো আপনার পানি।
তাহলে আপনার মন ফ্রেশ হয়ে গেল। মন ফ্রেশ হয়ে গেলে আপনার সত্তর পার্সেন্ট রোগ মুক্ত হয়ে যায়। তারপর হলো যদি আপনি শারীরিকভাবে ডায়েট কন্ট্রোল করতে পারেন, সেহেরির সময় যদি আপনি সামথিং কিছু শাকসবজি, গুঁড়া মাছ দিয়ে যদি খাবার খান, আপনার অভ্যাস নেই লাল চাল দিয়ে খান, আপনার অভ্যাস নেই ফল ফ্রুট খেয়ে থাকা, তাহলে আপনি লাল চালের খান, সামথিং খান। আপনাকে পেট পুরে খেতে বলা হয়নি, সামথিং কিছু খাবার খান, খেয়ে আপনি নামাজে যান, নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করুন, কোরআন তেলাওয়াত করে তারপরে ইশরাক করুন, ইশরাক করে তারপরে আপনি কাজে যান, তারপরে আপনি জোহরের পরে আপনি আবার নামাজ পড়ে একটু বিশ্রাম নিয়ে আবার কাজে যান। এইভাবে যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভিতরে যে টক্সিন আছে তা সব মরে যাবে, সব বের হয়ে যাবে। নাকের দিয়ে নাকটা বেরিয়ে যাবে, মুখের দিয়ে মুখটা বেরিয়ে যাবে, নাকের নিচেরটা আপনার প্রস্রাবের রাস্তাতে বেরিয়ে যাবে, স্টোমাক্সেরটা পায়খানার রাস্তাতে বেরিয়ে যাবে। এবং মনের কৃপণতা, মনের জটিলতা আপনার মন থেকে যদি উঠে যায়, তাহলে আপনি টক্সিন মুক্ত হয়ে গেলেন। আর যখনই টক্সিন মুক্ত হয়ে গেলেন তখনই আপনার হৃদয়, মন এবং শারীরিকভাবে আপনি উৎফুল্ল হয়ে গেলেন, আপনার সুস্বাস্থ্যের অধিকারী হয়ে গেলেন। এটি ছিল পূর্বেকার। এই জন্যই বলছে পূর্বকার ইতিহাস নিয়ে দেখেন তারা কিভাবে জীবনযাপন করত, কত কঠোর পরিশ্রম করত, হায় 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 হায়, কত কঠোর পরিশ্রম করত, তারপরও তারা রোজা ভাঙত না। আর আমাদের মতন এত খাওয়ার অধিকার আছে না, এই যে একটু ছিমটে যদি আসছে তাহলে খাবার খাওয়া হারাম হয়ে গেছে। আপনাদের জন্য তো সারা রাত সেই পাঁচটা, এখন আমরা চারটা পঞ্চান্ন পর্যন্ত খাওয়া যায়। চিন্তা করে দেখেন মাত্র তেরো ঘন্টা। এই তেরো ঘন্টার ভিতরে আপনি এক বেলায় তো খাইলেন, এক বেলা তো খেলেন সকালে না, দুপুরে একটু তো দেরি দিয়ে খাওয়া হয়, আমরা তো চারটা বাজেই খাই, তিনটা বাজেই খাই। যদি এভাবে সিয়াম পালন করতে পারতেন তাহলে আপনার কোনো liver অকেজো হতো না, ফ্যাটি liver হতো না, লিভারে কোনো চর্বি জমতো না, liver ঠিক মতো কাজ করতে পারতো। liver কাজ করা মানে হলো আপনার বডিতে জন্ডিস নেই, পিত্ত পাথরি হতো না, আপনার kidny ভালো থাকতো, kidny পাথর হতো না, আপনার হাড়ে ভালো মতো ব্লাড সার্কুলেশন হতো, heart ভালো থাকতো, ক্যালসিয়াম ভালো মতন যেত। ইফতারির সময় যদি আপনি একটু ভিনেগার, এই আপনার খেজুর, তারপরে মনে করেন যে কিন্তু ফলের জুস, হ্যাঁ ফলের জুস, তারপরে আপনার এই যে ছোলা বুট আছে, কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে, বাদাম আছে, তারপরে ওটস আছে। আপনি যদি এইগুলি দিয়ে যদি ই করতে পারেন, তারপরে আপনি যদি cancer এর ভয়াবহতা থাকে আপনার শরীরে, আপনি চিয়া সিড খেতে পারেন। চিয়া সিড যে কোনো সালাদ, এখন তো আমাদের টমেটো খুব সস্তা এবছর, আমাদের এবছর আপনার শসা খুব সস্তা, আর শুধু লেবুটাই একটু দাম বেশি, লেবুর সেজন্য না, এবং তারপরও এই জাতি তো সবচাইতে ইসলামের জন্য সবচাইতে মায়াবী এবং অনুভূতিশীল, এবং এমন অনুভূতিশীল যে বাস দেখো, আমি তো আমি তো তোমাদেরকে ভালোবাসি, কিন্তু তোমাদেরকে বাস দিয়ে ভালোবাসি। আমরা ইসলামটাকে এত ভালোবাসি যে ইসলামের যত হুকুমাত আছে তার ভিতরে বাস দিয়ে আমরা ভালোবাসি। ভাই আমি আলেম মানুষ দেখে এভাবে কথা বলছি, অন্যরা আলেম না বলেই কথা বলতে পারে, তা জানে না, বা ওভাবে বলতে গেলে তাদেরকে হয়তো রোগী হবে না চিন্তা করে। কিন্তু আপনি যখন জাহান্নামে যাবেন তখন কি আমাকে ধরবেন না? একদিকে ডাক্তারি খারাপ কিছু করলে ধরবেন, আরেকদিকে বলবেন যে সে তো আলেম ছিল, আরে ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়া ছিল, তিনি তো কখনোই আমাদেরকে কথা বলে, খালি ডায়েট কন্ট্রোল করার কথা কইতো, কিন্তু নামাজ কন্ট্রোল করার কথা কইতো না। নামাজকে কিভাবে পড়তো সে কথা বলতো না, রোজা কিভাবে পালন করতো সে কথা বলতো না, রোজার হাকিকত বলতো না, রোজা দিয়ে আপনার সায়েন্স দিয়ে বোঝাইতো না। এর আগে আমাদের সামনে আসেন, এ তো আমাদের কাছ থেকে টাকা খাইতো, কিন্তু আমাদের বুঝাইতো না আল্লাহ। তখন আমি দুনিয়াতেও আমার বাস, মরার পরও বাস, আর বাসের কাজ হলো কি? আগুনে জ্বলা। তখন আমার আগুনেই জ্বলতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি ভাই, সিয়াম পালন করতে হবে। ইফতারি কিভাবে করতে হবে তা জানিয়ে দিলাম, সেহরি কি করতে খেতে হবে তা জানিয়ে দিলাম। নামাজ পড়ুন, আট টাকা পড়ুন, দশ টাকা পড়ুন, বিশ টাকা পড়ুন, উনত্রিশ টাকা পড়ুন, উনচল্লিশ টাকা পড়ুন, তেতাল্লিশ টাকা পড়ুন, নামাজ পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অনুসারে পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ জিন্দেগিতে পড়ছে কিনা জানি না, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা এসেছে। তাই খোলাফাদের আপনার সুন্নাহ পালন করা আমাদের জন্য সুন্নাহ। এখন কথা হলো যে আপনি পালন করুন, আপনার শরীরের জন্য, আপনার জন্য শক্তিশালী একটা বডি তৈরি করুন। সেই বডিটাকে আপনার নামাজ যদি রুকু শ্রদ্ধা যদি সুন্দরভাবে দিতে পারেন, ভাই আপনার জিমে যাওয়া লাগে না। তারপরেও যাদের ফ্যাট হয়ে গেছে এখন বলবো তারা অবশ্যই জিমে যাবেন, কারণ আমি জিমে যাওয়া, আমি বলবো যে ব্যায়াম করার যে উপকারিতা তাই বলছেন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। হাড়ে হাড়ে টের মানে মানে এর যে কত আমি বর্ণনা করে শেষ করতে পারবো না ভাই। আমি রমজান মাস পর থেকে সারাক্ষণ আমি প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা আমি আপনার সিয়াম পালন করে দেবো ইনশাআল্লাহ, এই ব্যায়াম করে যাব, আপনাদেরকে তা ভিডিও করে ছাড়ব। তাহলে রমাদানের উপকারিতা যেমন তেমনি ভাবে আমাদের বডির উপকারিতা যদি আমরা হেফাজত করতে পারি, যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে আমাদের জন্য কল্যাণকর, তাহলে আমাদের জন্য জীবনের জন্য কল্যাণকর। আসুন আমরা সিয়াম পালন করি, সিয়ামের হাকিকত আমরা উপভোগ করি। সিয়াম কেন এসেছিল? পুরাটা হলো আমার বডির জন্য। বডির ভিতরে যত প্রকার দূষিত আছে, একটা আত্মা আর একটা শারীরিক, উভয়টাকে দূর করে দেবে, টক্সিন মুক্ত করে দেবে, টক্সাইড করে দেবে আমাদের শরীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।